Hello guys, welcome to my new blog. আজকের ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে। আজকেও ঘুরতে যাচ্ছি, আজকে সানডে মানে ফান্ডে, আর তার সাথে হচ্ছে আরেকটা স্পেশাল ডে আছে। তো চলুন যেতে যেতে সব শেয়ার করব, আর কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সব দেখাবো।
তো হ্যালো বন্ধুরা, আজকে দাদার বার্থডে উপলক্ষে আমরা একটু যাচ্ছি ঘুরতে। তো এখনো জায়গা ঠিক করিনি কোথায় যাচ্ছি, এখন রাস্তায় দেখি কোথায় বেরোইছি, তো কোথায় যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে আছে ছয় ছয় ভাই লোক। তো চলো যেতে যেতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, আড্ডা হবে। তো ব্লগটা দেখতে থাকো আর দাদার সাথে থাকো। বার্থডেতে বলতে সবাই আর কি, আমরা যাচ্ছি ছজন, ভিডিওটা দেখো মানে সবাই আর কি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, তো let's go.
আমাদের ট্যুর মানেই হচ্ছে পাহাড়। আর এই দেখুন চলে এসেছি আজকে সবাই মিলে সেই পাহাড়েই আরেকবার। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। পাহাড়ে এসে সবাই খুশিতে নামছে, কিন্তু ওঠার সময় একজনের অবস্থাটা দেখাবো আমি আপনাদের। সবাই সাথে থাকবেন।
এটা সবারই চেনা জায়গা, আমিও এর আগে অনেকবার এসেছি, কিন্তু আরেকবার আজকে। চলুন আস্তে আস্তে নিচে নামি। পাহাড়ে নিচে নামার সময় খুব মজা। এখন সবাই খুশিতে নামছি। এই সেই নদী, যে নদীটাকে সবাই চেনেন, এই পিকনিক স্পট। পিকনিকের সময় অনেকেই আসেন এখানে। এদিক সেদিক শুধু পাহাড় আর পাহাড়। ভাবছি ওই উপরটাতে উঠবো আজকে। চলুন খালি নিচে নামি, নিচের দিকটাতে যাই। এখন পিকনিকের সময় নয়, যার জন্যই হচ্ছে ততটা ভিড় নেই। আর পিকনিকের সময় হলে তো আপনারা জানেনই কি পরিমাণ ভিড় থাকে এই জায়গাগুলোতে। দেখুন এদিকটাতে, উপরটাতে দেখুন। নামো, নিচে নামো, নিচে নামো, চলো।
নিচে নামো। মাথাটা তো
এই যে ফটো,
বঙ্গের ঘাটে দাঁড়া।
আমি নাই।
লোক দিছে না তোর মোবাইল তুই উঠিস তোলা মানে এখন সেলফি খুলি গেছে। এই হিসাবটা ক্যামেরা রে।
তোর মোবাইল নাই? তোর মোবাইল আনিস নাই? হ্যাঁ
দা কালি একটা সত্যি কথা করছে কম আজি কসম, বিট্টুর ওটা মোবাইল ছিল না, ওটা আমি বিট্টুর পয়সা পাশে দিছু।
ক।
আর সেখানে তিনশো টাকা আছে, আর ইয়ে তো লস আছে না। কি বলবি বাবা, কাস্টমার ঠিক করছি না ভুল করছি মুখে দেখতে আমায় আমায় অন্য চাংড়া নয়। আর ওটা যদি বল দিন
এই সেই পাথর আর এই সেই নদী।
তার কথা আমার মনে মনে ভাবি।
এই দেখুন সেলফি ওঠার এক একজনের স্টাইল চলছে, বড় বড় পাথরে গিয়ে সেলফি। পোজগুলো
এখানে এখানে এখানে
পোজগুলো দেখুন এক একজনের। এই যে ক্যামেরাম্যান,
তো ফটো তুলো।
মিস বঙ্কিম ভাবছে আমি কখন খাবো, আমার প্রচন্ড খিদা পেয়ে গেছে।
এই যে আমাদের বার্থডে বয়,
এখানে খাবার রেডি,
সাথে কৃষ্ণবাবু আছে,
এদিকে মিঠুনদা পাহাড় থেকে নামছে অরূপে নদী থেকে।
মিঠুন মিঠুনদার বন্ধু, ওই যে সামনে মিঠুনদার বন্ধু,
এদিকে হচ্ছে মিস কৃষ্ণ বর্মন ভাবছে কি করব আমি। এদিকে মিস শম্ভু বর্মন, এদিকে মিস, একটু দূরে যা, দেখা যাচ্ছে না ভালো করে,
আমি আছি। সব মিস করে mister
mister sorry sorry mister চাও। ওইদিকে ওইদিকে কি
মিস বানাতে আছে, হবে না।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এই যে সামসিং ঘুরতে আসছি সবাই মিলে, খুব সুন্দর স্পটটা। সুশান্ত দেখো কোথায় নামছে। সুশান্ত এদিকে একটু মুখটা দেখাও, সুশান্ত মুখটা দেখাও। এই যে বার্থডে বয় জল নিয়ে খেলা করছে, জল নিয়ে খেলা চলছে। তবে দুর্ভাগ্যের বিষয় আমরা সব ছেলেগুলো আসছি, কোনো মেয়ে নাই আমাদের সাথে, এটাই আমাদের দুর্ভাগ্যের বিষয়। কিচ্ছু করার নাই, নেক্সট আসবো, নেক্সট যখন আসবো তখন আমরা মিসেসকে নিয়ে আসবো।
এবার চলছে টিফিন টাইম। টিফিন বললে ভুল হবে, লাঞ্চ টাইম।
বিলটা দেখা।
এই যে
এই যে এই যে বিরিয়ানি,
ওই যে বিরিয়ানি,
তোমার একটা খালি প্যাকেট আছে,
আমাদের সবারই ফেভারিট জিনিস বিরিয়ানি।
কি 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 যন্ত্রপাতি কি বলি
আছে জলের বোতল, বিসলেরি,
ফ্লাইট নেই, ফ্লাইট
বিসলারি নিতে হবে না।
আন্ডা পাইছি, আন্ডা পাইছি।
আন্ডা পাইছে,
আজকে আন্ডা আছে,
আন্ডা আছে, চিকেন আছে,
ওই ওইটা ইয়ে আছে তো
কি আছে? ফ্ল্যাট আছে কি না? ফ্ল্যাট
আছে আছে আছে, স্যালাডও আছে, সব আছে,
বাগামি সবাই
সব আছে। কি লাগবো?
দেখ দেখ কি আছে দেখ।
নাম না জানা নদী, নদীতে শুধু হচ্ছে বড় বড় পাথর, এবং কত বড় বড় পাথর, আর সেই পাথরের উপরেই এক একজন হচ্ছে সেলফি তুলতে ব্যস্ত। সব সেলফি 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 আর রিলস সবকিছু মিলে হচ্ছে একাকার। ওই দেখুন পাথরের উপরে শম্ভু, হ্যাঁ পাথরের উপরে মহাদেব বসে আছে দেখুন।
মহাদেব বসে আছেন।
এই দেখুন পোজ দেখুন, এই দেখুন।
হ্যালো, ওদিকে খাচ্ছে সবাই।
হ্যাঁ মামা বাড়িতে
এই যে এবার হচ্ছে ব্রেক ডান্স চলছে, ডান্স চলছে, ডান্স।
তুই কর না, ওরা কর না।
কে যে কি নাচে দেখুন।
সেই ভিডিও চলছে দেখুন গাইস, সেই ভিডিও চলছে। ও ক্যামেরাম্যান শম্ভুদা, আর নৃত্যে চলছে মিঠুন বিশ্বাস, আর আর এইদিকে হচ্ছে মিস বঙ্কিম। কি নৃত্য চলছে গাইস দেখুন, কি নৃত্য চলছে, কি রিলস। So complete.
क्या सोच है रे तेरी, मानना पड़े।
সব ভালো লাগে, কিন্তু শেষে ফেরার পথের এই ক্লান্তি যেটা হচ্ছে কখনোই ভালো লাগে না।
আর ভালো লাগে না।
মানে পাহাড় থেকে একবার হচ্ছে পাহাড়ের নিচে নামা, তারপরে হচ্ছে পাহাড়ের উপরে ওঠা, এই ক্লান্তিটাই হচ্ছে সব থেকে বেশি খারাপ। আসার সময় যতটা আনন্দ থাকে, ফেরার পথে ঠিক ততটাই হচ্ছে ক্লান্তি, অবসাদ, আর হচ্ছে এক প্রকার হাহাকার বলা চলে। তবুও যেতে ইচ্ছে করে না পাহাড় থেকে, তারপরেও হচ্ছে যেতেই হবে, কেননা পাহাড় তো হচ্ছে আমাদেরকে রাখবে না, কেননা আমাদের বাড়ি এটা নয়। এখান থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে আমরা থাকি। চলুন আস্তে আস্তে এই ক্লান্তি নিয়েই পাহাড়ের উপরে উঠি, তারপর বাড়ি ফেরার পালা। সাথে থাকবেন। সুখ তো হচ্ছে এই যে এই দুইটার, এই দুইটার হচ্ছে সুখ, আর কষ্ট হচ্ছে আমাদের যারা আমরা হেঁটে পাহাড়ের উপরে উঠছি তাদেরই।
তবু চলুন, কি আর করা যাবে, যেতেই হবে। চলুন আস্তে আস্তে আগাই।
দেশের বাড়ি।
অবস্থা শেষ।
অবস্থা শেষ। চলো সামথিং থেকে এখন বাড়ির দিকে রওনা দেই। এখন বাজে সময় চারটা, তো বাড়ি যেতে দু ঘন্টা লাগবে, ছটা। তো চলো এখন গোয়িং টু হাউস। তো সামথিংয়ের এনজয়, অনেক এনজয় করলাম, অনেক মানে সরি রিলস করলাম আর কি, মুখ থেকে নাচ মানে বেরোইতে চাইলো, সরি সরি একটু গন্ডগোল হয়ে গেল, নো মিস্টেক। তো চলো গোয়িং টু হাউস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
গাইস ফাইনালি বাড়ি চলে এলাম। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, ধন্যবাদ।